আমাদের আজকে আলোচিত প্রশ্নে যেটা বলা হয়েছে সেটা হলো যে একটি বৃত্তস্থ বর্গের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 সেন্টিমিটার হলে ওই বৃত্তের ক্ষেত্রফল কত সেটা জানতে চেয়েছি। আমরা হচ্ছে এই ধরনের ম্যাথগুলো সবার আগে ট্রাই করবো যে ছবিটা এঁকে ফেলার জন্য। আমাদের মনের মধ্যে যে ছবি আঁকতে পারি সেটা বেটার, কিন্তু অনেক সময় দেখা যায় যে আমাদের আসলে অতটুকু ইমাজিনেশন অ্যাবিলিটি থাকে না, সেজন্য হচ্ছে আমরা হচ্ছে চেষ্টা করবো খাতায় বা রাফলি কোথাও ছবি আঁকার জন্য। ঠিক আছে, তো হচ্ছে এখানে কি বলা আছে, একটি বৃত্তস্থ মানে একটা বৃত্তের মধ্যে একটা বর্গ আছে। ঠিক আছে, আমরা একটা বৃত্ত আঁকি প্রথমে, এই বৃত্ত আঁকলাম, আঁকার পরে তারপর বলছি বৃত্তের মধ্যে বর্গ, বর্গ মানে কি যার চারটা বাহুর দৈর্ঘ্য সমান, এটাকে বলা হয় বর্গ। ঠিক আছে, সরি বেশি হয়ে গেছে এটা। আচ্ছা, বৃত্তের বর্গ এটা আঁকলাম, তো আপনারা ধরে নিয়ে নেন কষ্ট করে, একটু সুন্দর হয়নি আঁকাটা। যাক, তো হচ্ছে বলছে একটি বৃত্তস্থ বর্গের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হচ্ছে 2 সেন্টিমিটার, বর্গের প্রত্যেকটা বাহু 2 সেন্টিমিটার, মানে এটা 2 সেন্টিমিটার, এটাও 2 সেন্টিমিটার, এটা 2 সেন্টিমিটার, কারণ প্রত্যেকটা বাহু তো সমান, তাই না? বলছে বৃত্তের ক্ষেত্রফল কত? দেখেন এই যে বৃত্তের বর্গক্ষেত্রের এটা ভিতরে আছে, ঠিক আছে। তো এখন এটাকে কিভাবে আমরা নির্ণয় করতে, বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি? বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কয়ার। তো এটা হচ্ছে আমরা এ ইকুয়াল পাই আর, এ মানে ক্ষেত্রফল, ঠিক আছে। আচ্ছা, পাই আর স্কয়ার, তো আমাদের পাই তো একটা ধ্রুবক, পাই মানে পাইয়ের মান হচ্ছে 22/7, মানে 22 ডিভাইডেড বাই 7, ঠিক আছে। আর আমাদের পাইয়ের মান বের করা লাগবে না, কারণ পাই আকারে আছে এখানে, তো আমরা এটা দরকার নেই। তো এখন কিন্তু আমাদের আর এর মানটা বের করতে হবে, আর এর মানটা কিভাবে বের করতে পারবো ওইটাই হচ্ছে আমাদের এখন আলটিমেট চ্যালেঞ্জ, ঠিক আছে। তো হচ্ছে দেখেন এখানে আমরা যদি ইয়ে করি, আমরা জানি যে বৃত্তের বর্গের কর্ণ বের করা যায়। বর্গ যদি আমরা কর্ণ বের করি, কর্ণ বের করলে কি হবে, এটা কিন্তু এইভাবে আসবে, এটা কিন্তু কেন্দ্র হয়ে আসবে, ঠিক আছে। বর্গের যেটা মানে বর্গক্ষেত্রের জন্য যেটা কর্ণ, এটা আবার বৃত্তের জন্য কি হবে, এটা বৃত্তের জন্য এটাকে বলা হয় ব্যাস, ঠিক আছে। তো আমরা কিন্তু একটা সম্পর্ক পেয়ে গেলাম। তো আমরা কি করবো, বর্গের কর্ণটা নির্ণয় করি। বর্গের কর্ণটা হবে হচ্ছে d equal to √2a, ঠিক আছে। √2 ইন্টু এ, এর মান কত, এর মান হচ্ছে 2। তো কি হলো বর্গের 2 √2, ঠিক আছে। এটা হলো যে বর্গের আপনার হচ্ছে কর্ণ, হ্যাঁ বর্গের কর্ণ। এখন বর্গের কর্ণ এটা কিন্তু ব্যাসের সমান, ঠিক আছে। ব্যাস মানে কি, ব্যাস মানে হচ্ছে পুরোটা। আমাদের এখানে যদি লাগবে আর, আর মানে হচ্ছে ব্যাসার্ধ, মানে ব্যাসের অর্ধেক। তো হচ্ছে আমরা আর এর মানটা কিভাবে বের করতে পারবো, আর এর মান হচ্ছে যে মানটা আছে ব্যাসের, মানে অর্থাৎ যে মানটা পাইছি কর্ণের যে মানটা পাইছি এটা তো ব্যাস না, এটাকে আমরা 2 দিয়ে ভাগ করে দিলে আমরা ব্যাসার্ধ পেয়ে যাবো। তো 2 দিয়ে কাটা, তো থাকে কি √2 থাকবে। তো এখানে কি হবে, এই মানটা বসাই দিই আমরা এখানে, এখানে লিখে দিই হচ্ছে অতএব পাই আর স্কয়ার সমান সমান হচ্ছে কি হবে পাই ইন্টু হচ্ছে √2 হোল স্কয়ার, অর্থাৎ পাই ইন্টু 2, অর্থাৎ 2 পাই, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের উত্তর 2 পাই। খুব ইজিলি হয়ে গেল না এটা? এরকম আর কি, এগুলো জিনিসগুলো বুঝলে অনেক ইজি, ঠিক আছে? তো কনসেপ্টগুলো একটু ভালোভাবে খেয়াল করবেন, সূত্রগুলো মনে রাখার চেষ্টা করবেন। সূত্রগুলো মনে রাখলে আসলে হচ্ছে অনেক প্যারাই কমে যায়, কিন্তু আমাদের দেখা যায় সূত্রগুলো অনেক ক্ষেত্রে মনে থাকে না বা বুঝতে পারি না যে কীভাবে কি করতে হবে। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।